আপনি ব্যাক করবেন তো আপনি দেখবেন কি না, এটা বলেন।
আমি ব্যাক করে দেখেছি তো বাচ্চার দিকে।
আচ্ছা মানছি এটা যদি মোটর সাইকেল, যদি একটা বাচ্চা হতো, যদি একটা মানুষ হতো, আপনি কি করতেন?
আরে ভাই শোনো, মানুষ তো আর তো মানুষ হলে তুমি যে ওখানে দেখো, ওখানে দেখো, সান্দাই দেন না বাচ্চাটাকে।
তখন বলতে পারতেন আমার দোষ ওর দোষ বলতে পারতেন? শুনেন আমি না, শুনেন শুনেন, দোষটা আপনার, আপনি স্বীকার করুন আপনার দোষ, এটা স্বীকার করুন আপনি যে হ্যাঁ আমার দোষ, আপনি স্বীকার করুন যে আমার দোষ, আমি কিচ্ছু বলবো না, আপনি স্বীকার করুন।
মানুষ হলে তুমি সান্দাই দেন না। আরে আমার দোষটা দিয়ে দিও না দাদা।
আরে এরকম টোটোওয়ালাগুলো ফালতু করে টোটো চালাচ্ছে, আবার এরকম টোটোওয়ালা কতগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাঘাটে, মোটরসাইকেলওয়ালাগুলো মরছে, কতগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে জানেন আপনাদের কারণে। চালাতে পারবেন না, চালাবেন না, আর চালাবেন তো দেখে শুনে চালান।
বন্ধুরা, আমাকে কিছুক্ষণ আগে একটা টোটোওয়ালা পেছন দিক দিয়ে এমন ধাক্কা মেরেছে ব্যাক করতে গিয়ে, তো আমার পেছনের ভাইজারটা ভেঙে দিয়েছে। তো উনি আমাকে ধাক্কা মারার পরেও উনি কিন্তু ওখানে থাকলেন না, ওখান থেকে তিনি বেরিয়ে গেলেন। তো ওনাকে এখন ধরছি আমি।
গাড়িটা নামেন নামেন, দেখ ওটা গাড়িটা কী করলেন ওরা?
ভাঙেনি দেখতো। এটা কি হলো, এটা কি হল, এটা কি হল?
এটা আমার ব্যাগে দোষটা কি? আমি তো গাড়িটা ঘোরাচ্ছি রে বাবু।
আপনাকে দেখতে হবে কি না?
না, আমি তো গাড়িটা ঘোরাচ্ছি, দেখতে পাচ্ছেন?
আমার কাছে ক্যামেরাটা রেকর্ডিং আছে, ভিডিও রেকর্ডিং আছে, দোষ কার, কার কি দোষ রেকর্ডিং হচ্ছে আমার, এটা এটা কিন্তু ক্যামেরা। আপনি যে গাড়িটা ব্যাক করবেন আপনি দেখবেন কি না?
আচ্ছা আমি দেখেছি তো এদিকে গাড়ি ওদিকে গাড়ি।
এই সাইড দিয়ে ট্রাক্টর, এই মাঝখান থেকে আমি যাচ্ছি, আপনাকে দেখতে হবে কি না?
ঠিক আছে দাদা, আমার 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 ভুলটা না, ভুলটা তোমার একেবারে গাড়ি ব্যাক করতে পারবে, ভুলটা পারবে।
আমার ভুল? এই যে এই যে আমার রেকর্ডিং হচ্ছে এখানে, আমার ভুল ধরা দিতে পারবা? এটা কিন্তু ক্যামেরা।
আচ্ছা যাই হোক, শোনো কেমন।
হ্যাঁ তাহলে আমার কি ভুল?
হ্যাঁ
আপনি টোটো চালাচ্ছেন ঠিক আছে, আপনাকে দেখতে হবে কি না? আপনি যে গাড়িটা যেখানে এটাকে যে ভাঙলেন আমার, যেটা এটা এটা ক্ষতিপূরণটা কে দিবে?
কি দিবে, কি কি ক্ষেত্রপূরণ দিবে আমাকে? এটা দোষটা কি আমার না তোমার? আমি গাড়িটা ব্যাক করে তুমি পাশে ঘোরালে গাড়িটা তো তোমারও তো আমারও।
দোষ দোষটা কি আমার? আপনি আমার দোষ বলতে পারবেন না, কারণ আমি আমার রাস্তায় যাচ্ছি। আপনি যে ব্যাক করবেন আপনি পেছনে দেখবেন কি না?
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি তো, দেখে ব্যাক করছি তো।
তা আপনি পেছনে না দেখা, তাহলে আপনি যখন দেখেছেন তো আমার লাগলো কেন?
তুমি তার ঘর করে গাড়িটা ঘোরাচ্ছি তো, আমি ব্যাক করছি নি।
আমি ধক করে ঘোরাবো না, আমার তো ওই জন্য বলছি আমার কাছে ক্যামেরা রেকর্ডিং চলছে তো।
তো কি হয়েছে, কি বলছেন বল?
আপনি এটা ভাঙলেন যে এটা ক্ষতিপূরণটা কে দিবে?
তো কি কি ক্ষতি ওটা কিসের?
এটা ক্ষতি না?
হ্যাঁ তো ক্ষতি, হ্যাঁ
আপনার যদি লাইটটা ভেঙে দিই ওটা ক্ষতি না? ধরে নেন আপনার লাইটটা আমি ভেঙে দিলাম, ওটা ক্ষতি না?
হ্যাঁ ক্ষতি না, ক্ষতি তো সইতে তো হবে, এটা সইতে, এটা সইতে তো হবেই।
তাহলে এটা যে আমাদের গাড়িটা, এটা যে আমরা ভাঙলেন, হ্যাঁ তো এই করেন কেস হইবে ওটা। আপনি যে গাড়িটা ব্যাক করবেন আপনাকে দেখতে হবে কি না?
আমি তো দাদা গাড়িটা ব্যাক করতে ওখান থেকে ব্যাক করছি আপনি গাড়িটা ঘুরে দিলেন।
তো আপনি ব্যাক ব্যাক করছেন তো আপনাকে দেখতে হবে কি না, এটা আমাকে বলেন।
আচ্ছা ঠিক আছে, কি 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 কথা বলছে বলেন?
এটা যা এটা যা আপনি ভাঙলেন আমার, এটা এটা ক্ষতিপূরণটা দিয়ে যান।
এটা করবো বলেন দে। ডুপ্লিকেট কিনতে পাওয়া যাইলে হাজার কত টাকা পড়ে না পড়ে পাওয়া যায়।
কোনটা কোনটা ওইটা হাজার টাকা দাম ঠিক আছে নাকি এটা?
চ ওটা কিনে দেবো, চ তুই ওর সঙ্গে যা, হয়তো খেয়ে যাবে তো কিনা, এই পর্যন্ত খেয়ে যাবে হয়তো, টেনশন নেই। এটা তুই বানাকে দিয়ে খেয়ে চলে যাবে হয়তো।
আরে আমার গাড়িটা ঠুকে দিয়েছে একটা টোটোওয়ালা,
তা আমি তো আমি ঠুকালাম, তা আপনি কোন মনে ঘোরালেন গাড়িটা, আপনার দোষ নাই।
টোটোওয়ালা একটা গাড়িটা ঠুকে দিয়েছে আমার পেছনে, ওটা ভাইজারটা ভেঙে দিয়েছে
আমি গাড়িটা ব্যাক করছি, গাড়িটা ব্যাক করছি, আর ওইটা গাড়িটা পাশে ঘুরে দিলে দোষটা কি আমাদের?
জাটিগ্রাম।
আমাদের তোমার দোষ নাই নাকি? আমাদের খালি টোটোওয়ালার দোষ দিচ্ছে।
আপনি কি বলছেন আমার দোষ? আপনি গাড়ি আপনি আপনি গাড়ি আপনি শুনেন কাকু, আপনি আপনি আমার বাপতুল্য লোক, আপনার সঙ্গে আমি ঝগড়া করতে চাইছি না।
আপনি শোনো, আমার আমি তো গাড়িটা ঘোরাচ্ছি, আপনারও দোষ তোমারও দোষ।
আপনি এটা ভেঙেছেন, ক্ষতিপূরণ দিয়ে যান, ঝগড়া করতে চাইছি না। আপনি ব্যাক করবেন তো আপনি দেখবেন কি না এটা বলেন।
আমি ব্যাক করে দেখেছি তো বাসার দিকে।
আচ্ছা মানছি, এটা যদি মোটর সাইকেল ছিল, এটা বাচ্চা হতো, যদি এটা মানুষ হতো, আপনি কি করতেন?
আরে ভাই শোনো, মানুষ তো মানুষ হলে তুমি যা ওখানে ওখানে দেখো, ওখানে দেখো, সন্ধ্যা দেন না পাশাটাকে।
তখন বলতে পারতেন আমার দোষ ওর দোষ বলতে পারতেন? শুনেন আমি না, শুনেন শুনেন, দোষটা আপনার, আপনি স্বীকার করুন আপনার দোষ, এটা স্বীকার করুন আপনি যে হ্যাঁ আমার দোষ, আপনি স্বীকার করুন যে আমার দোষ, আমি কিচ্ছু বলবো না, আপনি স্বীকার করুন।
মানুষ হলে তুমি সন্ধ্যা দেন না। আরে আমার দোষটা দিয়ে দিও না দাদা। এই দাদা, আমি মুই গাড়িটা ঘোরাছু আর ওখানে আপনি পাঁচ পাকে গাড়ি ঘুরিয়ে না ট্রাক্টরটা।
আমি তো বলছি যে আমার এখানে ক্যামেরা রেকর্ডিং হচ্ছে, এটা তো ক্যামেরা রেকর্ডিং হচ্ছে, তো
দেখা যাবে
আমি দেখা দিতে পারবো যে দোষটা কার। আমি আমার লাইনে আমি যাচ্ছি, আপনি পেছনে ব্রেক করবেন তো আপনি দেখবেন না?
আরে আমি দেখেছি তোকে দাদা,
তো আপনি দেখলে তাহলে লাগলো কি করে? এই যে এরা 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 তো ছিল এখানে কিনা, এরা তো বলবে, এরা তো দাঁড়িয়ে ছিল এই জায়গাটাতে।
তো তুমি যখন তোমার ঘোরাই দেখেন আগে গেল।
আরে আমি টাকা আপনার কাছে চাইছি না, আপনি স্বীকার তো করবেন এটা যে ভাঙলেন। আমি এটা
আচ্ছা দাদা, আচ্ছা ভুল হয়ে গেছে আমাদের, আমি বলছি বড় হইয়া পা ধরছি হলো দাদা,
পা ধরতে হবে না, তো আপনি স্বীকার করেন।
স্বীকার করছি হয়ে গেছে দাদা, ভুল হয়ে গেছে, ভুল দাদা আমার হয়ে গেছে।
আপনি যে জিনিসটা ভাঙলেন এটা আমি ঠিকঠাক করবো কোথায়?
ওটা ঠিক হয়ে যাবে শোরুমে, শোরুমে লাগাই দিবি।
আমি কাকে ওটা বলছি না, আমি বলছি এটা মোটর সাইকেল না যদি একটা বাচ্চা হতো,
দেখে ভাঙো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করবো? একটা বাচ্চা হইল
যদি একটা মানুষের বাচ্চা হতো কী হতো?
কি বলতে পারতাম ওই টোটো।
হ্যাঁ দাদা, ছোট সাত সাত।
তা আপনি বলছেন আমার দোষ আমার দোষ, গাড়িটা কী করে দিয়েছেন?
আচ্ছা দাদা ভুল হয়ে গেছে দাদা, আমাদের ভুল, তোমার ভুল হয়ে গেছে তো, হয়ে গেছে তো।
কান্না আগা দিয়ে আগা দিয়ে আগা দিয়ে আগা দিয়ে আগা দিয়ে
আর কিছু না, আর কিছু না।
গাড়িটা আছে
আমার কথা ওটা না, আমার কথা হচ্ছে এটা মোটর সাইকেল না যদি একটা মানুষের বাচ্চা হতো কি হতো?
ওইটা এখানে এখানে ঝাল দিয়ে
ঝালিল হবে ঘুরে প্লাস্টিক
এটা আমার নতুন গাড়ি, আমি এবারে ঝালাই মারবো, আপনার যদি পেছনেটা ভেঙে দিয়ে ঝালাই মারি ওটা ভালো লাগবে বলেন?
ও প্লাস্টিক ওটা।
আর ফেভিকল মেপিকল দিয়ে দিবেন।
ফেভিকল দিয়ে হয়
কি করবো বাবরে, ভুল হয়ে গেছে বেটা, আর কি করবো, বয়স করুন ভোগ।
বয়স্ক লোক
না কাকি, আমার কথা ওটা না, আমার কথা হচ্ছে গাড়ি চালাচ্ছেন ঠিক আছে, দেখে শুনে চালাবেন তো। এটা মোটর সাইকেল নাই না হয়ে যদি একটা বাচ্চা হতো, মানুষের বাচ্চা, এটা আমার ভেঙেছে, বাচ্চার উপর চালালে কী হতো?
হ্যাঁ, ওই কি বিপদটা হইল না কত, কি হইল না।
আমার প্রশ্ন হচ্ছে যে উনি যে মোটর গাড়ি চালাচ্ছে ঠিক আছে, ও তো পিছনে দেখবে কি না? দেখবে তো নাকি?
দাদা মুই গাড়িটা ঘোরাছু আর ওহাবের এখন ট্রাক গাড়ি ব্যাক করছে এদিক, আর মো গাড়িটা ঘোরাচ্ছে ওহাবের মোটর সাইকেল আবার ঘুরে দিয়ে ওটা কি করবো?
ওরে ওরে বাপরে,
গরম হয় ঠিক হয়,
আল্লাহ।
আ
কি করবে আর?
আরে এরকম টোটোওয়ালাগুলো ফালতু করে টোটো চালাচ্ছে, মানে এরকম টোটোওয়ালা কতগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাঘাটে, মোটর সাইকেলওয়ালাগুলো মরছে, কতগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে জানেন আপনাদের কারণে।
আচ্ছা রে বাবু, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
চালাতে পারবেন না, চালাবেন না, আর চালাবেন তো দেখে শুনে চালান।
মোর মামু ওটা ভেটা টোটো অটো নিয়ে লাগে পুকুরি নামা দিল টোটোটা। কি করবো আর?
কাজ
চলতে পারলাম তাও
ওই গাড়িটা বলবো না, ঘুরিয়ে দিয়ে আমি গাড়িটা পাশে আনবো।
আমার কথা ওটাই তো, যে একটা বাচ্চা ছেলে হলে কী হতো, দেখবেন তো পেছনে।
একটা অন্য কেউ থাকলে কি হতো? মহিলা।
টাকা
আমার কথা হচ্ছে ওটা।
গাড়িখান আসা হলো ভঁ করে ঘুরে
এই যে এরা ছিল ওখানে, এরা ছিল, পেছন দিয়ে মেরেছে ধাক্কা,
কোনটা আমার গাড়িটা আমাদের কেন উড়ে পালা ইয়ে রে চলে আর লাগাতে আমরা না দেখ, গাড়িখান খালি সাইডে লাগাতে দেখছু কোনটা লাগিল চলে আই লোকটা।
তাও তাও লোকটা দাঁড়ালো না, চলে আসলো, এই জন্য আমি ধরলাম এখানে এসে।
আমার ওটি না তাও ফের ইন্না আছে ধরা গিয়ে এই লোকটা খারাপ হলে মুখে কিছু হয়নি মনে হয় দেখছু। এই
এই ওদিনকার টোটো পাল্টে গেলে দিয়ে না এখনো জায়গাটা খানিয়ে। হ্যাঁ, আমি সেদিন ভিডিও করে দেখানো একজন, ফের অ্যাক্সিডেন্ট করেছে, ফের আবার অ্যাক্সিডেন্ট।